ربنا هب لنا من ازواجنا وذرياتنا قره اعين وجعلنا للمتقين اماما رب اجعلني مقيم الصلاه ومن ذريتي ربنا وتقبل دعاء ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب اللهم انا نسالك الهدى والتقى والعفاف والغنى اللهم ارحمنا بترك المعاصي ولا تشقنا بمعصيتك اللهم آت نفسي تقواها وزكها أنت خير من زكاها أنت وليها ومولاها أي الله ابتما رب كريم ابتما فكر دين مهربان مولا ابتما دين راتني كبير مولا চারিদিকে অন্ধকারের কালো চাদর দিয়ে আপনার জমিন ঢাকা মাওলা কুয়াশার ফোটা ফোটা পানি তো পড়ছে মাওলা এবং নিশিত অন্ধকার রাতে আল্লাহ বড় বেশি মুবারক সময়ে তাহাজুদের বরকতময় টাইমে আপনার প্রথম আসমানে নেমে আসার সময়ে অল্প কয়েকজন নাফরমান গোলাম আপনার সাহিত্য আপনি মাফ করে দেন আমিন এতটা গভীর রাতে ফিরায় দিয়ে ফিরায় আপনি আপনার গোলাম আপনার কাছে এসেছে মা আল্লাহ আপনার নাফরমান বান্দা আপনার কাছে ফিরে আসলা আপনি তারিয়ে নিয়ে যাব কোথায় আপনি আশ্রয় না দিলে ঠিকানা কোথা আপনার দুয়ার ছাড়া আর কোনো দুয়ার তো নাই জানা তো নাই আপনি তো আয়াল্ধ আমটি মাফ করে দেন এতটা গুনা নিয়ে আল্লাহ চোখ বন্ধ করতেই ভয় হয় ঘুম যেতেই ভয় হয় যদি ঘুম আর না ভাঙে চোখ আর না মেলে এতটা গুনা নিয়ে কবরে যাব কেমনে মাও

আমাদের সমস্ত খবরবাসীদেরকে মাফ করে দেয় সমস্ত খবরবাসীদেরকে মাফ করে দেয় মাকে হারিয়েছি বাবাকে হারিয়েছি কত সজন নিজের চোখের সামনে কবর দিয়েছি এত কবর এত রাস এত জানাজা দেখেও আখেরা বুঝতেই পারলাম না চিন্তিত

আগামীর কালেমার পতাকা এদের হাতে উড়ায় দেন ইমাম মাহাদির পক্ষ অবলম্বন করার তৌফিক দান করেন তার চারের মোকাবেলা করবার হিম্মত দান করেন আল্লাহ আল্লাহ আমি যুবকের সেজদা চাই আমি যুবকে বন্দিদি চাই আমি যুবকের গোলামি চাই আমি আসাবে কাহাফের যুবক দেখতে চাই আমি আখলাকে ইউসুফের মতো আখলাক দেখতে চাই মৌনা আপনি তৌফিক দান করেন আপনি হিম্মত দান করে আপনি হিম্মত দান করে। আমার বয়স্ক বাবা চাচাদেরকে বাকিটা হায়ার আরো বেশি মা বন্ধুদেরকে মাফি করে দেন পর্দা পুষিদা দান করেন মাওলাইকারী মাদ্রাসা খাসা কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন আপনার করে নেন আপনার করে নেন আপনি বলেন একবার এটা আপনার আর কিছুই লাগবে না বাংলা আপনি বলেন আপনার সব হয়ে যাবে বাংলা আপনি চাইলে সব হবে আপনি না চাইলে কিছুই হবে না আপনার রহমের এক ফোঁটা পড়লে আমার উস্তাদের মাদ্রাসা টিকে যাবে আল্লাহ আপনি দয়া করে কবুল করে নেন আমারও একটা ছোট্ট মাদ্রাসা বাংলা সেটাও আপনি কবুল করে নেন আল্লাহ আপনি কবুল করে নেন প্রতিটা কৌ মাদারে সাথে কবুল করে নেন আল্লাহ মাদ্রাসার জরুরত পূরণ করে দেন ছাত্র অবস্থাদেরকে ক্লাস ও তাকুয়া দান করেন কমিটি এলাকাবাসী প্রতিটা মুসলমানকে কবুল করে নেন এলাকার প্রতিটা মানুষের দিল মাদ্রাসার সাথে মদিনার আকসারদের মত বানিয়ে দেন প্রথম দিন থেকে আজ পর্যন্ত যার যত দাম সদাকা বুদ্ধি পরামর্শ সহযোগিতা আন্তরিকতা ভালোবাসা সব আপনি উত্তম উত্তম বিনিময় দান করেন প্রবাসী বিদেশীদেরকে সহি সালামতে নিরাপদে বিদেশের জমিনে রাইখেন মামলা প্রবাসীর বিবি বাচ্চাকে চরিত্রবাদ নেককার বানিয়ে দিয়ে মামলা আল্লাহ আপনি দয়া করেন আমার দেশকে নিরাপদ করে দেয়

ধ্বংস করে দেন আল্লাহ এই মাদ্রাসা কবুল করে নেন হায় আল্লাহ উস্তাদ মোহতারাম হাফিজ মৌলানা ইয়াকুব সাহেবকে হায়াতে তৈবা আফিয়া দান করে প্রিয় বন্ধু হাফিজ মৌলানা আবু হানিফকে কবুল করে নেন বাকি আসাদায় কেরাম মৌলামায় কেরাম মসজিদের ইমাম সাহেব প্রত্যেকের কলে যায় উন্মতের ফিকির দান করে কৌম মিল্লাতের ফিকির দান করেন আগামীর পৃথিবী বদলে দেওয়ার হিম্মত দান করেন

নৌজান ভাই আমি তোমাদের জন্য শেষ একটা মিনিট সময় তোমার জন্য দিলাম তুমি তোমার কথা বল এমন গভীর রাত তুমি হয়তো আর নাও পাইতে পারো যুবক তুমি আল্লাহকে বলো তুমি ভালো হয়ে যাবা তুমি চরিত্রবান ধরবা তুমি একাকি বলো তুমি নামাজ পড়বা

يا مقلب القلوب ثبت قلوبهم على دينك اللهم لا سهل الا ما جعلته سهلا وانت تجعل الحزن إذا شئت سهلا حسبنا الله ونعم الوكيل لا اله الا انت سبحانك اني كنت من الظالمين سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله